প্রিয় দর্শক, শেয়ার নিউজের বিশ্লেষণধর্মী প্রতিবেদনে আপনাকে স্বাগতম। আজ আমরা ইন্স্যুরেন্স সেক্টরের মুনাফা বৃদ্ধি পাওয়া শীর্ষ কোম্পানিগুলো নিয়ে আলোচনা করব। ডলার সংকটে ব্যাপক ক্ষতির শিকার হওয়ার পর অবশেষে ঘুরে দাঁড়াচ্ছে সাধারণ বিমা খাত। বিশেষ করে ম্যারিন ইন্স্যুরেন্সের পুনরুদ্ধার এই খাতে নতুন করে আশার সঞ্চার করেছে। গত বছর ডলার সংকটের কারণে আমদানি রপ্তানি কমে যাওয়ায় মেরিন ইন্স্যুরেন্স ব্যবসা প্রায় অর্ধেক হয়ে গিয়েছিল। তবে চলতি বছরের প্রথম প্রান্তিক থেকে পরিস্থিতি কিছুটা উন্নত হতে শুরু করে। এলসি খোলা বাড়ায় চাঙ্গা হয়েছে এই খাত। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই এ তালিকাভুক্ত 43টি বিমা কোম্পানির এপ্রিল থেকে জুন প্রান্তিকের ফলাফল বলছে, 20টি কোম্পানির মুনাফা বেড়েছে, 22টি কোম্পানির মুনাফা কমেছে, একটি কোম্পানির প্রতিবেদন এখনও প্রকাশ হয়নি। এখন আমরা উল্লেখযোগ্য কিছু কোম্পানির আয়ের চিত্র দেখে নেব। অগ্রণী ইন্স্যুরেন্সের গত বছর লোকসান হলেও এবার শেয়ার প্রতি 0.15 টাকা আয় কমেছে। মেঘনা ইন্স্যুরেন্সের মুনাফা বেড়েছে আকাশচুম্বী। আগের বছরের তুলনায় কোম্পানিটির মুনাফা প্রায় 500 ভাগ মুনাফা বেড়েছে। চলতি অর্থ বছরে এপ্রিল থেকে 30 জুন পর্যন্ত কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে 30 পয়সা, যা আগের বছর একই সময় ছিল 5 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 25 পয়সা। আগের বছরের একই সময়ের তুলনায় সোনার বাংলা ইন্স্যুরেন্সের মুনাফা বেড়েছে 165 ভাগ। চলতি অর্থ বছরের এপ্রিল থেকে 30 জুন পর্যন্ত কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে 45 পয়সা, যা আগের বছর একই সময় ছিল 17 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 28 পয়সা। আগের বছরের তুলনায় ফিনিক্স ইন্স্যুরেন্সের মুনাফা বেড়েছে 93.33 ভাগ। চলতি অর্থ বছরের এপ্রিল থেকে 30 জুন পর্যন্ত কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে 29 পয়সা, যা আগের বছর একই সময় ছিল 15 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 14 পয়সা।
আগের বছরের তুলনায় ইউনাইটেড ইন্স্যুরেন্সের মুনাফা বেড়েছে 66 ভাগ। চলতি অর্থ বছরের এপ্রিল থেকে 30 জুন পর্যন্ত কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 21 পয়সা, যা আগের বছর একই সময় ছিল 73 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 48 পয়সা। আগের বছরের তুলনায় পিপলস ইন্স্যুরেন্সের মুনাফা বেড়েছে 48 ভাগ। চলতি অর্থ বছরের এপ্রিল থেকে 30 জুন পর্যন্ত কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে 86 পয়সা, যা আগের বছর একই সময় ছিল 58 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 28 পয়সা। আগের বছরের তুলনায় সেনা ইন্স্যুরেন্সের মুনাফা বেড়েছে 38 ভাগ। চলতি অর্থ বছরের এপ্রিল থেকে 30 জুন পর্যন্ত কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 57 পয়সা, যা আগের বছর একই সময় ছিল 1 টাকা 14 পয়সা। অর্থাৎ আগের বছরের একই সময়ের তুলনায় শেয়ার প্রতি আয় বেড়েছে 43 পয়সা। বিশেষজ্ঞদের মতে, অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় থাকলে সাধারণ বিমা খাত আগামীতে আরও ভালো ফলাফল করবে। আজকে এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শেয়ার মার্কেটের বিশ্লেষণধর্মী নিউজ পেতে আমাদের সাথে থাকুন এবং শেয়ার নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।